মানুষের ভিডিও
না, রাত্রে করে আমরা ওই যে কাবাব নিচ্ছে, বেনে কাবাব বিক্রি করতেছে, বুঝছো?
一礼拜上三休四，
যে পিঙ্কি পড়াশোনা করে আসছে, করে এসে তো কাবাব নিচ্ছে পিঙ্কি। এই যে কাবাবগুলো, এটা কি কাবাব?
এটা মুরগির ঘিলাট না কি জানি ওই টাইপের একটা
这大部分
ও, এই যে পিঙ্কি কাবাব নিচ্ছে এখান থেকে, এই যে
জিনিস।
哦，我对，
বেনে বিক্রি করছে। এই যে
老家他奶奶，哎，去年来了，今年再不来了，热的。
暑假还来吗？
我不要辣。
嗯，你来了，你得带他出去玩啊，
এটা কি এত design
এটা pork.
你热的，太热了呀，你没那必要。
পর্কের পর্ক কত সুন্দর ডিজাইন করেছে দেখছো?
热的哎，浪了打了一次长。这个也是，这个也是，
这个一个多少？
看看这个，这4块，这个，这
嗯，
বুঝছো? এদিকে সব অন্ধকার, 10:30 বাজে রাত এখন। এই যে এদিকে অন্ধকার, বেটারা খালি গায়ে হাঁটে।
让我弟在他们学校找个外国留学生教他英语，都找不着。
মাশরুম সাথে
这个要辣的，啊，对，最辣的。
哦，辣的是吧？好，那我给你稍微辣一点。
তোমার মাইয়া কিন্তু ইংলিশে বলতেছে কথা, ইয়া ইংলিশ বলে, তোমার মেয়ে চাইনিজ ভাষায় কথা বলতেছে ওদের সঙ্গে। যাওয়া অত্যন্ত সহজ হয়ে গেল।
拍个视频发到国外去了，我拍视频发到国外去了。
আমরা এখান থেকে নিচ্ছি,
外国人不是烧烤啊。
সমস্যা নেই। কি এটা মাঝখানেটা কি
প্রথমে মাছের টোফু
中国人现在生 活质量
tofu?
আর সাইডে টোফুর সাথে mushroom আর হচ্ছে
好了，不 吃肉就 吃菜。
এটা আর এটা
ধনিয়া পাতা পেঁচানো। ওটা হচ্ছে মুরগির
营养。
চিকেন।
চিকেন।
我 他们那地 方菜都 好贵，
দেখছো ব্যানের মধ্যে এইভাবে রাত্রে বিক্রি করে, আর ছোট ছোট মাইক দিয়ে কথা বলে।
长菜比他妈肉还贵。特别少，但是他 们是全部搞机械嘛，就 是种那什 么大豆啦，这玉米啊这些东西，他 们搞那个机械播种啊、收割啊，基本上一个人管多少多 大一
কি সুন্দর করে design, একেবারে ফুল। এটা হলো পট, আর ওগুলি চিকেন, বিফ, তারপরে এগুলি tofu, বিভিন্ন ডিজাইনের।
আস্তে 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 দেখো, এই যে
片 就可以了。
哎，有油。
那他不用养那么多人， <laughs> 他不用养像中国13亿人。
প্যাকেট ভরছে, আমরা প্যাকেটটা নিয়ে চলে যাব এখন।
I think like the day after tomorrow.
Yeah. Yeah, okay, let me take. I'm coming.
No.
20。
কত? এই যে কাবাবগুলি নিয়ে আমরা এখন রুমে যাচ্ছি। এই যে এখানে একটা শপ আছে, এটা খোলা আছে।
No, I don't know.
10:30 বাজে। আমাদের এখানে টাইম থেকে অনেক ডিফারেন্স টাইম।
Like, go to the market.
কি সুন্দর একটা ছোট্ট গাড়ি, খেলনার মতো। আসলে এখানে অনেক মানুষ জায়গা হয়। তিনটা আইটেম এইটা একসাথে। হাফ কেজি তরমুজ আনছে 6 RMB দিয়ে। 6 RMB মানে হলো বাংলাদেশে 120 টাকা, আর আমাদের দেশে 150 টাকা আস্তা পাওয়া যায়, 200 টাকা কত 3-4 কেজি পাওয়া যায়। বাহ, দারুণ তো, অনেক মজা।
মিষ্টি না, এই সাদা দিচ্ছি যে
এটা হলো তফু, আর চাইনিজরা বলে তফু, কি জানি বলে এইভাবে। এটা তো বাংলাদেশে এগুলি নাই।
টোফু, মাশরুম,
মানে তিন ধরনের তফু। এটা কি?
চিকেন।
চিকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এত মজা,
এটা অনেক মজা, খুবই মজা।
আসলে কি বলবো, আমাদের বাংলাদেশে তো নাই, ঢাকায় তো নাই, খাবো কিভাবে ভাবতেই পারি না, এত মজা যে।